আন্দোলনের পাশাপাশি আইনি লড়াই জারি থাকবে বললেন নির্যাতিতার বাবা মা। আরজিকর কাণ্ডের বিচারের প্রক্রিয়া শেষ। আগামী ১৮ই জানুয়ারি রায়দান করবে শিয়ালদহ আদালত। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তে অসন্তুষ্ট নির্যাতিতার বাবা মা। পানিহাটির নাটাগড়ে নিজের বাড়িতে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্যাতিতার মা বলেন, কলকাতা পুলিশ ৫ দিনে যা করেছিল ৫ মাসে সিবিআই তাতেই তকমা লাগিয়েছে। সিবিআই শুধু সঞ্জয় রায়কে দোষী প্রমাণিত করেছে। হাসপাতালের ভেতরের কেউ যুক্ত না থাকলে সঞ্জয় একা কিছুতেই এই কাজ করতে পারত না। প্রকৃত অপরাধীদের সামনে এনে কঠোর শাস্তি দাবি করলেন নির্যাতিতার মা। তার হুঁশিয়ারি, বিচারের দাবিতে আন্দোলনের পাশাপাশি আইনি লড়াইও জারি থাকবে।
রাজ্য পুলিশ যা করেছিল 5 মাসে সিবিআই সেটাতেই তকমা লাগিয়েছে এবং সঞ্জয় রায় একাদশী এটাই প্রমাণ করেছে। কিন্তু আমরা মনে করি সঞ্জয় একা কিছুতেই এ কাজ করতে পারে না। একটা জনবহুল হসপিটাল এবং আমার মেয়ে সেখানে একজন কর্তব্যরত ডাক্তার, হসপিটালের কেউ যুক্ত না থাকলে বাইরের কেউ গিয়ে একটা ঘটনা ঘটিয়ে যাবে, একটা রেপ মার্ডার করে যাবে, হসপিটালের কেউ জানবে না, এটা কেউ বিশ্বাস করবে না।
কি চাইছেন এখন?
প্রকৃত দোষীদের সামনে এনে তার শাস্তি হোক।
প্রকৃত দোষীদের সামনে এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি
এই আন্দোলন চলবে আপনাদের
হ্যাঁ, আন্দোলনও চলবে এবং আদালতের সঙ্গেও লড়াই
চলবে।
আগামী দিনে?
চলবে।
নির্যাতিতার বাবা বলেন, ১৮ই জানুয়ারি রায়দান যাই হোক না কেন পুনরায় তদন্তের দাবিতে তারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এই ঘটনার পিছনে যারা জড়িত তাদের সবাইকে সামনে এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
এর বলতে গেলে বিচারের প্রথম যে সিঁড়ি সেটা হয়তো আজকে পার করতে পারছি। 18 তারিখে যে রায়ই আসুক না কেন, আমরা তো ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা চাইছি এর পেছনে যারা যারা যুক্ত সমস্ত অপরাধীদের সামনে এনে, সে সিবিআই আনবে না কোর্ট বুঝবে কাকে দিয়ে করাবে, সবাইকে সামনে এনে সবার উপযুক্ত শাস্তি চাইছি।
কিন্তু প্রথম পেজে সঞ্জয় রায় ছাড়া তো কেউ সামনে নেই, মানে
আসবে আসবে, এরা সবাই নিশ্চয়ই আপনারা যেমনভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন সেই দিনতে প্রথম দিন থেকে, এরকম যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন অবশ্যই সামনে আসবে।
তার সংযোজন, সিবিআই এখন তাদের প্রতিপক্ষ। সিবিআই তাদেরকে সঠিক উত্তর দিচ্ছে না। কলকাতা পুলিশের পথ অনুসরণ করে তাতেই সিলমোহর দিয়ে চার্জশিট জমা দিয়েছে সিবিআই। নির্যাতিতার বাবার সব বক্তব্য, তারা কোনোদিনই সিবিআইকে আহ্বান জানাননি। তারা আদালতের কাছে ভালো তদন্তকারী এজেন্সি এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের দাবি করেছিলেন, কিন্তু আদালত সিবিআইকে তদন্তভার দিয়েছে।
সিবিআই কাছে যাবেন না।
সিবিআই এখন আমাদের প্রতিপক্ষ মনে করতে পারেন আপনারা, এরকমই পরিস্থিতি তৈরি হয়েছে আর কি।
আচ্ছা, কেন? কারণ
কারণ আমরা যেটা বোঝাচ্ছি সিবিআই সেটা আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছে না।
অথচ এই সিবিআইকে আপনারা আহ্বান জানিয়েছিলেন যাতে সিবিআই তদন্ত
না না, সিবিআইকে আমরা কখনো আহ্বান জানাইনি।
না ওরা হ্যাঁ
যদি অর্ডার চান আপনারা দেখিয়ে দিতে পারি। সিবিআইকে আমরা কখনোই চাইনি।
না
কোর্টকে আমরা ভালো ইনভেস্টিগেটিং ইউনিট চেয়েছিলাম, কোর্ট সিবিআইকে ভালো মনে করে সিবিআই দিয়েছে।
মানে ও আপনারা কখন,
এবার আমরা কোর্টের কাছেই আর সিবিআই সম্বন্ধে যা যা বলার আছে কোর্টের কাছেই বলবো।
আপনারা প্রথমে সিবিআইকে চাননি, মানে প্রথমে কি চেয়েছিলেন?
না না না, আমরা কখনোই সিবিআই চাইনি।
ভালো ইনভেস্টিগেশন।
হ্যাঁ, ভালো ইনভেস্টিগেশন এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত চেয়েছিলাম।
আচ্ছা, তখন কোর্টই নির্দেশ দিয়েছিল,
না বিষয়টা হচ্ছে
সে যদি অর্ডারটা চান আপনারা, আপনি হোয়াটসঅ্যাপ করে দিয়ে দেবো।
তখন কোর্টই নির্দেশ দিয়েছিল।
কোর্টই সিবিআইকে পছন্দ করেছিল বলে সিবিআইকে দিয়েছিল।
মানে আপনাদের আলাদা করে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি পছন্দ ছিল না, মানে কোর্ট
না, কোর্টের উপরেই আমরা নির্ভর করেছিলাম যে আমরা কি করব, আপনারা সঠিক বিচার আমাদের।
দিল্লিতে দরবার করতে তীব্র অনীহা নির্যাতিতার বাবা মার। তার বক্তব্য, কলকাতায় এসেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাদের সঙ্গে দেখা করেননি, তাই তারা দিল্লিতে দরবার করবেন না। আদালত তাদের একমাত্র ভরসা। যদিও তার দাবি, বিরোধী দলগুলো তাদের সহযোগিতা করছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনবার এসেছিলেন, যাতে তারা সঠিক বিচার পান, উনি সেই চেষ্টাই করছেন।
না, আমরা কোর্টের দরবার করবো, দিল্লি না, কারণ অমিত শাহ এখানে এলেন, আমাদের সঙ্গে কোনো কথা বললেন না।
দিল্লিতে যাবেন না।
আপনারা সেদিন দেখেছেন এবং সেদিন আমাদের খুব উদ্বেগের মধ্যে দিন কেটেছিল।
এবং
সুতরাং আমরা যারা আমাদের সঙ্গে কথা বলতে চায় না তাদের সঙ্গে কথা বলতে আমাদের কোনো লাভ নেই।
কিন্তু রাজ্যের বিরোধী দল তো বারবার বলছেন আপনাদের, আপনি আপনি
হ্যাঁ, এবং রাজ্যের যে বিরোধী দল তারা আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করছে, প্রথম দিন থেকে আমাদের সঙ্গে ছিল এবং এখনও সহযোগিতা করে যাচ্ছে। যে কোনো প্রয়োজনে তাদের কাছে রাখলে কাছে পাচ্ছি।
শুভেন্দুবাবু আপনার বাড়িতে এসেছিলেন,
হ্যাঁ, দু তিনবার এসছেন,
তিনি কি বলছেন? উনি
চেষ্টা করছেন যাতে আমরা সঠিক বিচার পাই।
মানে উনি কি